একটা টাইম ছিল না যখন আমাদের দু তিন মাস অন্তর অন্তরই আমরা তাজপুর, মন্দারমণি প্রায়ই যেতাম, তখন আমাদের কোনো বার্ডেন ছিল না, এখন সংসারের জালে। তো ওখানে যখন যেতাম তখন ওই স্যাকে বসে থাকতাম, আর ওই সমুদ্রের সামনে স্যাকে বসে আছি, আর ওরা গরম গরম কাঁকড়ার ঝাল বানিয়ে দিত আর আমরা বসে বসে খেতাম। তো ওখানেই ওদের ওই রান্নাঘরে ঢুকেই মানে ওরা কিভাবে ক্র্যাবের কারিটা করে ওদের থেকেই আমি শিখেছিলাম। তো কালকে বাড়িতে দিলীপদা ক্র্যাব দিয়ে গেছে, কাঁকড়া, আর আজকে কাঁকড়ার ঝালটা মা বলছে তুই বানা, তো আমি আজকে বানাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে আমি কীভাবে বানাচ্ছি একটু রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আর একটুখানি বেশিই তেল দিচ্ছি। হ্যাঁ, কিন্তু ওরা কি করে নর্মাল কাঁকড়াটাকে ধুয়ে রেখে দেয়, বাট আমি যেটা করি সেটা হচ্ছে কাঁকড়াটাকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখানো রয়েছে, আর তার সাথে না আমি একটু বেশ করে লেবুর রসও মাখিয়ে দিয়েছি। কেন দিয়েছি? কেননা এটা না একটা খুব আষ্টে গন্ধ ছাড়ে, তো অনেক সময় রান্নার পরে সেই আষ্টে গন্ধটা যাতে না থাকে সেই জন্যই লেবুর রসটাকে চিপে রেখে দিলে ওই আষ্টে গন্ধটা কি হয় কেটে যায়। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি কেটে দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা একটুখানি পরিমাণটা একটু বেশিই দিচ্ছি যাতে এটা একটু বেশ জিনিসটা রগরগে আর ঝাল ঝাল হয়। পেঁয়াজটা দেখো হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে করে নিয়েছি, আর এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা চিড়ে কয়েকটা দিয়ে দিচ্ছি। এটা এমনি ঝাল ঝাল খায়, আর আমরা একটুখানি ঝাল বেশিই খাই। এরপর এর মধ্যে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা পরিমাণ মতো, সাথে একটুখানি কাঁচা লঙ্কা বাটা, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, রঙের জন্য একটুখানি গুঁড়ো লঙ্কা, আর সাথে হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর মশলাটা কষতে কষতে ক্র্যাবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্র্যাব বারবার বলছি, কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। কাঁকড়াটা কষিয়ে নিয়েছি। এরপর হালকা একটু জল দিচ্ছি, খুব বেশি জল দেবো না, হালকা একটুখানি জল দিয়ে গ্যাসটা কমিয়ে একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি যাতে কাঁকড়াটা একটুখানি সেদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে দিলাম। এবার একটুখানি দশ পনেরো মিনিটের জন্য এটা একটু সেদ্ধ হোক, তারপরে খুললেই কিন্তু কাঁকড়ার ঝাল রেডি। তো ফুটে গেছে, দশ পনেরো মিনিট মতন হলাম। ক্র্যাব কারি কিন্তু একদম রেডি। শুধু গরম গরম ভাতে মেখে খেলে দারুণ লাগবে, তাই না? তো আমি যেরকম ক্র্যাব কারি পারি সেরকমই করি। অনেকটা অনেকে কেরালা স্টাইলে বানায় নারকলের দুধ ফুদ দিয়ে, বাট আমি কোনোদিন করিনি। আর আমাদের বাড়িতে কাঁকড়াটা খুবই কম হয়, মানে খুবই অল্প হয়। যেমন বহুদিন বাদে আজকে কাঁকড়া হলো, তো আমি ওই স্যাক থেকে শিখে আসা কাঁকড়ার ঝাল ওটাই বানিয়েছি। তো ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, বেশি বেশি করে শেয়ার করো।